Hello friends, welcome back to my channel. আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সিমলি বাসে যাচ্ছি বাবার মাথায় জল দিতে। চলুন দেখি। বাসে উঠলাম, আজ ভূমি একাদশী, তার জন্য বাসে উঠলাম। এবার সিমলি বাস যাবো সবাই মিলে। খুব আনন্দ হয়েছে। বাবা কত দূর পৌঁছি। হ্যালো বন্ধুরা, ব্রিজ পার হচ্ছি। আরে নদী, আর এই দুদিকে, আর এই যে ব্রিজ, এই ব্রিজ পার হতে হচ্ছে। জয়গুরু, ঠাকুরের নাম নিয়ে যতদূর যাওয়া যায়। তা বিশ্বাস করবেন না, খুব ভয় লাগছিল, মনে হচ্ছে পড়ে যাব পড়ে যাব। বাসের ইয়ে করা, খুবই ভয় লাগছিল, তাও ওর মধ্যে দিয়ে গেলাম। সোনা, সিমলি বাসে এখন মেলা চলছে, ভৈমী একাদশীতে মেলা বসে, তাই মেলা বসেছে। খুব ভয়ে ভয়ে এই ব্রিজটা পার হলাম। লম্বা ব্রিজটা। চলে আসলাম। এই যে এবার চলে আসলাম শিমলি বাসে, এই সাঁকোটা পার হয়ে। চলুন এবার মন্দিরে যাওয়া যাক। এটা মন্দিরের রাস্তা, এই পথ ধরেই যাব। এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। হ্যাঁ, এখানে মেলা বসেছে, চারিদিকে দোকানপাট দিয়েছে, তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। ডান হাতে মন্দির পড়বে, খাবারের দোকান বসেছে, চারিদিকে বসেছে, সবকিছু বসেছে। মেলায় যেমন হয় তেমন বসেছে। মন্দির চত্বরে বন্ধুরা এবার ডালা কিনবো, জল নেব এখান থেকে, গঙ্গা জল, ফুল, বেলপাতা সব কিছু নেব, সব কিনছি এগুলো।
ছটা দাও।
ডালাগুলোর বেশি দাম ছিল না,
বাবা দিয়ে দিবি তো একটা।
কুড়ি টাকার ডালা, আবার পঞ্চাশ টাকার ডালা।
ও ভাবি, আমি কটা নেবো? হ্যাঁ, তুমি আমি ভাইয়ের জন্য একটা নিয়েছি।
আমি ভাই
তাহলে কি করবো? তুমি দাও পুজো, বাড়ির একটা বাড়ির পুজো দাও, ভাইয়ের পুজো দাও।
যে যেমনভাবে নিতে পারবে,
আমাকে দুটো দেন।
বাবার কাছে ভক্তিটাই সব।
আর জল কত গো? জল কুড়ি আছে, তিরিশ আছে, ওই যে ঘট আছে। গুড় গঙ্গা জল তিল মধু দিয়ে। হুম, আমরা পরে প্যাক করে দেবো তো যখন আসবো।
এই মন্দিরটা না শিকল দিয়ে বাঁধা না কোনটা?
এইখানটা তোমার কাছে নিয়ে আসবো।
হ্যাঁ,
ওইখানে
আগে অনেক বড় জায়গা ছিল।
ঢাকা দিলেই হবে।
পুজো দিতে যাচ্ছি এবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরে কথা বলছি।
চলুন
হ্যাঁ, মন্দিরে ঢুকছি এবার।
শিবলিঙ্গের মাথায় জল ঢালবো বলে এসেছি। এখানে দেখছি এসে লাইনও পড়েছে খুব। এটা দ্বিতীয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, অনেক বড়। এবার মন্দির চত্বরে চলে এসেছি। এবার জল, এবার ঠাকুর মন্দিরে ঢুকলাম। এবার জল দেব, লাইনে দাঁড়াবো।
ওনাদের ছেড়ে দাও, ওনারা চলে যাক, তারপর আমি তিন ফটোটা তুলে দিই, তারপর আমি যাচ্ছি।
তোরা আমারটাও তুলে নিত
তুই দে, আমি পরে দিচ্ছি। ফটোটা তুলে দিই তোদের, তারপর তুই নিচে নেমে আমাকে তুলতে হবে।
না। সত্যি ভোলানাথ দয়া করলেন। এবার আমি জল দেব ভোলানাথের মাথায়। ঘরটা একদম গম গম করছে, হয়ে গেল। এবার আমি জল দিচ্ছি, প্রণাম করলাম। ভোলানাথ সবাইকে কৃপা করুন। এবার আমি নেমে যাচ্ছি। বাপিকে তুলবো এবার ভিডিও।
তোমাকে তো একটু ঠেকেই নেবে।
ঠেকা।
আর এটা কি বলবো?
প্রসূন পোদ্দার বৈশিষ্ট্য।
উনি সরে যান, তারপরে তুলছি। ভিডিও কর। হ্যাঁ অনেক আছে, একবারই হয়ে
তুমি দেবে?
হ্যালো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেল, মন্দির থেকে এবার বেরোলাম। অঞ্জলি দিলে আমি খেতে পারবো না।
হ্যালো, কোথায় আছো? কোথায় আছো? মা আছে? মা আছে?
মন্দিরের থেকে বেরোলাম। দাঁড়া, এই আইসক্রিম আছে গো। হ্যাঁ
হ্যাঁ।
কিরম করছো?
এগুলো কি প্যাকিং করে দেবো তোরা?
হুম হুম।
নিয়ে যাই প্যাকিংটা করে।
রামচন্দ্র সীতামা মন্দিরে আমরা ঢুকছি। ডান দিকে রাম সীতার মন্দির।
ঢুকতেই পাইনি কিছু।
ব্রাহ্মণ বসেছে পুজো করতে। সব মিলিয়ে ভৈমী একাদশীটা বেশ ভালোই কাটলো, আনন্দ করে সবাই মিলে গেলাম, খুব মজা হলো, ফটো তুললাম, সব কিছু। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করেই করবেন।